নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে রাম ঠাকুরের মন্দিরে এসেছি যাদবপুর। এই যে দেখুন, ওই যে মন্দিরটা, আর আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা ভোগ খাবো, তাই লাইন দিয়েছি, টিকিট কাটতে হবে। অনেক ভিড় দেখুন, এই লাইনটা অনেক দূর। এখনও মন্দিরে ঢুকিনি, মন্দিরে ঢুকবো, সন্ধে আরতি আজকে দেখে তারপরে বাড়ি যাব। টিকিট নিতে হবে খাওয়ার জন্য। আমার মেজদি টিকিট কাটছে। অনেক বড় জায়গা নিয়ে তৈরি মন্দিরটা। আমি কিন্তু এই ফার্স্ট টাইম আসছি। মন্দির বন্ধ হয়ে গেছে, কাছে গিয়ে একটু প্রণাম করে এলাম। আবার সাড়ে তিনটায় খুলবে, তখন দর্শন করব বাবাকে। বাবাকে একটা ফটো এখানে বসিয়ে রেখেছে, ছোট একটা সিংহাসন।
অনেক দূরে থাকেন?
অনেক লাইন।
বাবা, অত দূর থেকে তো চটচট করে কি আর আসা হয়?
হ্যাঁ,
করে আসা। ডাল্লা বউ।
ভিতরে বেঞ্চে সব বসিয়ে দিয়েছে দেখুন, সব খেতে বসেছে। এই লাইন থেকে ঘুরতে হবে, এই লাইন থেকে ঘুরে তারপরে এইদিকে আসতে হবে। এখান থেকে ঢুকতে হবে এন্ট্রি। এবার আমরা ঢুকবো, সবাই ঢুকছে। আমার মেজদি আগে রয়েছে, দেখুন আসছে লাইন। ঢুকছি আমরা ভিতরে। দিলাম টিকিটটা। চ, এখানে হাত ধোয়ার জায়গা নেই না? হাত ধোয়ার জায়গা নেই। সব বসেছে দেখুন, ভর্তি সব। আজকে আটশো জন লোক খাওয়াচ্ছে, আমরা এই নিয়ে সাতশো জন খাবো। আর পিছনে আর এক ব্যাচ বসবে, লাইনে রয়েছে সব, কত লোক সব। আজকে রবিবার, রবিবার খিচুড়ি খাওয়ায়, আজকে আমরা সব খিচুড়ি খাবো। এখানে কিন্তু প্রত্যেক দিনই খাবারের জন্য, এখানে প্রত্যেক দিনই কিন্তু ভোগ খাওয়ায়। প্রত্যেক দিনই আপনারা এসে টিকিট কেটে নিতে পারেন ভোগ খাওয়ার জন্য। সে রবিবারটা আসলে খিচুড়ি খেতে হবে, অন্যদিন অন্ন ভোগ পাবেন।
সবাই জোকার দিচ্ছে খাওয়ার আগে ঠাকুরের নাম নিয়ে। দিয়ে দিয়েছে ভোগ, দেখুন সবাই খাচ্ছে, আমাদেরও দিয়ে দিয়েছে, সবাইকে দিয়েছে। এই পাশে এখনো করেনি, দিচ্ছে সব আস্তে আস্তে। চলুন তাহলে ভোগ খাই। জয় রাম জয় রাম জয় রাম। খাওয়া হয়ে গেছে, থালা তুলে নিয়েছি, সবাই খেয়ে বেরোচ্ছে। যখন খেতে বসেছিলাম তখন সাতশো লোক হয়েছে আমরা আমাদের ব্যাচটা নিয়ে। আবার দেখুন আর এক ব্যাচ বসবে, কত লোক দেখুন। আজকে হাজার লোক খাওয়াচ্ছে। রোববার তো, রোববার একটু ভিড় হয় বেশি, সবাই একটু রোববারই আসে মেয়েরা। সারা জীবনে তো সংসারে কাজ রয়েছে, রোববারটা তাও একটু আসা যায়। সবাই এসছে রোববারে। অনেক দিনই হয়েছে দীক্ষা নিয়েছি রাম ঠাকুরে। আমরা বাপের বাড়ির সব বোনরাই ম্যাক্সিমাম রাম ঠাকুরে দীক্ষিত। আমরা অনেক দিন ধরে বলছিল আসবো আসবো, বাবার কাছে এসে একটু বসবো, সারাদিন থাকবো, একটু ভোগ খাবো। যাক, সেই দিনটা আজ এসছে, তাই সবার সঙ্গে আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিয়েছি এই দিনটা। খুব ভালো লাগছে এখানে এসে। আমরা সন্ধেবেলা আরতি দেখে ঠাকুরের সন্ধেবেলা সিন্নি দেয়, সিন্নি মাখা, ওই প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। নাট মন্দিরে একটু সবাই বসবো, বসে সন্ধ্যা আরতি দেখে তারপরে আমরা প্রসাদ খেয়ে বাড়ি যাব। সবাই দেখুন খেয়ে সব বিশ্রাম নিচ্ছে বসে। দুটোর সময় আমরা সব বেরিয়ে গেছিলাম, দুটোর সময় আমাদের সবাইকে বের করে দিয়েছে, সাড়ে তিনটের সময় আবার খুলেছে। দেখুন দুই একজন মানুষ বসে আছে এখানে, সব কার্পেট পেতে দিয়েছে সবাইকে বসার জন্য। সাড়ে তিনটের থেকে খুলেছে, এই আমরা আবার সবাই এসে এখানে বসছি। এখানে আরতিটা হবে, তারপরে একটু সিন্নি দেয় সবাইকে প্রসাদ, সেটা খেয়ে তারপরে আমরা বাড়িতে রওনা হব। মানে বাবার মন্দির খুলে দিয়েছে, মেজদি যাচ্ছে মন্দিরে প্রণাম করতে, মেজদি আসলে আমি যাব। পুরো এখন ফাঁকা দেখুন, একদম ফাঁকা, শান্ত নিরিবিলি। তুলসী মাকে এবার পুজো করবে, শাড়ি পরাবে। এই যে বাবাকে দেখুন, রাম ঠাকুর আমাদের গুরুদেব, যার জন্য যার কাছে আসা তাকেই দেখুন সবাই।
এখন কীর্তন হবে, সব গানেরই এসছে, ওনারা গান করবেন। মা বৃন্দাকে সুন্দর সাজিয়েছে। কীর্তন হচ্ছে দেখুন, সাড়ে সাতটা বাজে, এখনো শেষ হয়নি। লুকিয়ে লুকিয়ে করছি ভিডিওটা। সবাই নাচছে দেখুন কীর্তনে। তা উনপঞ্চাশ বাজে, এখন আমরা সব সিন্নি নেব। দেখুন লাইন দেখুন, এখান থেকে সেই কোন মাথায় ভর্তি। যাক, আস্তে আস্তে সব আগাবে, ঠাকুর যা চাইবে তাই হবে। কি সুন্দর দেখতে লাগছে দেখ মেজদি। হুম হুম, খুব সুন্দর লাগছে রাত্রেবেলা দেখতে মন্দিরটা।
তখন ভাবলাম এসে আমরা এখানে ফটো তুলবো, এখানে কত কত লোক ফটো তুলবে।
কত কর্মী শাক দেখুন, অনেক কর্মী শাক। আর এখানে তো সব ফুলের গাছ আবার চারা লাগিয়েছে ভর্তি সব, শীতকালের সব ফুল, গাঁদা ফুল, তারপরে চন্দ্রমল্লিকা ফুল। হ্যাঁ, ওখানে তো পদ্ম ফুলের গাছ ভর্তি, স্থলপদ্ম সব মাটিতে সব বসিয়েছে, ছোট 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 সব চারা আগিয়েছি সব। এখনো দেখুন কত লাইন, সেই সামনে গেটের সামনে দিচ্ছে সব সিন্নি।
বিশাল বড়।
আমাদের লাইন এসে গেছে, বাটি পেয়ে গেছি, এবার প্রসাদ নেবো। মেজদি নিচ্ছে সিন্নি, তার মধ্যে সব ফল, যত সব ভক্তরা মিষ্টি দিয়েছে সেই মিষ্টি সব কিছু দিয়ে এটা মেখে নিয়েছে। দেখুন কত সুন্দর। এগুলো পাওয়াও কপালের দরকার। আজকে ছিল আমাদের কপালে, তাই পেলাম। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।